সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আজকে আপনাদের সামনে একটি বাঁকুড়া জেলার আঞ্চলিক ভাষায় লেখা আমার স্বরচিত কবিতা আপনাদের পাঠ করে শোনাব। আমি বাঁকুড়া জেলার আঞ্চলিক ভাষায় কবিতা লিখি এবং তা পাঠ করে পাঠক আমার ফেসবুক বন্ধুদের শোনাই। আপনারা হয়তো অনেকেই আমার এই ফেসবুক আইডিটি নূতন, অনেকেই আমার নূতন বন্ধু, আমার কবিতার সাথে আপনাদের পরিচয় নেই। সেই জন্য আমি আজকে একটি নূতন কবিতা আপনাদের কাছে আবৃত্তি করব। কবিতাটির নামটি একটু ভিন্নধর্মী হলেও কবিতাটি সম্পূর্ণ অরাজনৈতিক কবিতা। আমার কবিতার নাম আমরা সবাই ছিন্নমূল। হ্যাঁ আজ্ঞা, আমি গোপালপুরের ভুবন, ভুবন রায় দাস। পেটের দায়ে গাঁ ছেড়ে চলে আসতে হয়েছে, গ্রাম ছেড়ে শহরে ডেরা বাঁধিছি। বড় ভালোবাসতাম গ্রামটাকে। সেই খড়ের চালের ঘর, সেই বাঁশবন, সেই আমবাগান, সেই জামবাগান, জ্যৈষ্ঠী আষাঢ়ে কাঁঠাল পাকার গন্ধ, সেই গায়ের বাঁধে সাঁতুরা, গরুর গাড়ির লিঘা ঘষার ক্যাচ ক্যাচ শব্দ, মাইতের খুঁড়ির হাতে ভাজা গরম গরম মুড়ি, ক্ষেত খামারের টাটকা তরি তরকারি, তিলপুর, নারকেলপুর, রকমারি পিঠা, ভোরে উঠে মকর ডুব, মকর কুমে গা সেকা, বর্ষাকালে রকমারি ছাতুর তরকারি, বাদল দিনে বাঁধের উজানে উঠা মাছ ধরা, বর্ষাকালে ভিজা মাটির সোদা গন্ধ, মাঠে মাঠে সবুজ রঙের মেলা, শীতকালে হলুদ বর্ণের পাকা ধানের ক্ষেত, সারি বাঁধে কামিনের ধান কাটার গানের সুর, সবই ছোটবেলার কথা, কিছুই ভুলতে লারি। ভুলতে লারি গাঁয়ের লোকের খাঁটি ভালোবাসা, ভুলতে লারি তাসের আসের বুড়াদের হট্টগোল, স্কুলে না গেলে পাঠশালায় মাস্টারের মার, পানকৌড়ির ডুব, ছিপ ফেলে মাছ ধরা, কাঠঠোকরা পাখির কাঠ কাটার ঠক ঠক শব্দ, ভোরে গাছে গাছে হরেক পাখির কিচিরমিচির শব্দ, বসন্তকালে কোকিলের কুহু ডাক, রাত বারোটায় চৌকিদারের হাঁক, সব মাতাল করে দেয় আমাকে। বড় স্কুল পাস দিয়ে শহরের পোস্ট অফিসে চাকরি পেলাম, চলে আসতে হলো শহরে। মা বাপ যতদিন বাঁচিছিল যাইতাম গায়ে। জন্মদিনে মায়ের হাতের পায়েস খাইয়ে লইতন জীবন পাইতাম, মা বাপকে প্রণাম করে কত বল পাইতাম বুকে। মা বাপ চলে গেল, গায়ের ঘরটাও পড়ে গেল, দেখতে দেখতে আমি জোয়ান হলাম, আমার বিয়া হলো, বেটা বিটি বউ লিয়ে শহরে এলো, ঐতন করে ঘর বাঁধলাম। পরিবারের কেউ আর গাঁকে যেতে রাজি লয়। শহরের সুখের আবেশে সব সুখ আমার ছারখার হয়ে গেল। Shopping mall, restaurant, home delivery, style বাজার, বাজার কলকাতা, শপিং করা, এসব নিয়েই এখন আধুনিক সংসার। এখানে ভালোবাসা নাই, এখানে মনমিল নাই, চিনেও কেউ চিনতে পারে, দেখা হলে কোনো মতে ঘাট লাড়ি সরে পড়ে। আর লাচ্ছি শুধু ঘাড় লাড়ি লাড়ি থাকতে। দুদণ্ড মনের কথা বলতে মন যাচ্ছে আগের পাড়া। মনে হচ্ছে দৌড়ে চলে যায় গায়ে, জোড়াই ধরে শুধায় আগের পাড়া, তুমি ভালো আছো খুড়া, তুমি ভালো আছো ভাই, ভালো আছো বন্ধু, ভালো আছো তো সবাই। আমি ভুবর গো, ভুবন রায়দাস, বাপের নাম মানিকচন্দ্র রায়দাস, এখন থাকি শহরে, কবু আর ঘুরব না গায়ে। কিন্তু নিরুপায় বন্ধু, আমি খুবই অসহায়, আমি ভালোবাসার কাঙাল। যারা এখানের আদি লোক তাদের কাছে আমাদের কোনো দাম নাই। পরবপার এলেই চাঁদার ফরমান, চাঁদা না দিলে সম্মান নিয়ে থাকা দায়। আমাদের দাম কি করে থাকবে? তারা বলে আমরা হলাম যে ছিন্নমূল, আমাদের মূল রয়ে গেছে গায়ে, আমাদের আবার দাম কিসের? আমরা হলাম যে ছিন্নমূল, আমরা হলাম যে ছিন্নমূল, আমরা হলাম ছিন্নমূল। নমস্কার, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরবর্তী দিনে আবার সুযোগ পেলে আপনাদের কবিতা শোনাবো। আজ এখানেই শেষ করলাম।